সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার আমরা রয়েছি রাজশাহী বিভাগ নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলাতে। দর্শক, ছাতড়া গরুর হাটে আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। মার্শাল আজকে কিন্তু প্রচুর পরিমাণের গাভী বাছুর আমরা আমদানি দেখতেছি। চলুন আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই হাট থেকে যে গাভী বাছুরগুলো রয়েছে সেগুলোর দাম দর নিয়ে আলোচনা করার জন্য, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। এই পাশেও প্রচুর পরিমাণের গাভী বাছুর দেখতেছি। আবার এই পাশে যদি আমরা রাস্তার উপরে একটু দেখাই, তো এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যায় পর্যন্ত প্রচুর পরিমাণের গাভী বাছুরগুলো রয়েছে। তো আমরা এখান থেকে শুরু করব আজকের এই প্রতিবেদন। বয়সটা গাভীর পুরা দেখাই যাচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা, গাভী এবং বাচ্চা একই কালারের। কেমন বয়স ভাই? পুরা তো না জোয়ান হয়েছে। দুধ কয় লিটার আছে? চার লিটার। বাচ্চার বয়স কেমন ভাই? বাচ্চার বয়স তিন মাস, দুই মাস চার দিন। কত চাচ্ছেন গাভী বাছুরের দাম? এক লাখ সত্তর। তাতে কত দাম বলছে কাস্টমার? পঁয়তাল্লিশের আশেপাশে, এক লক্ষ পঁয়তাল্লিশের আশেপাশে। গাভীটা কিন্তু মাশাআল্লাহ ফ্রেমে অনেক বড়, বাচ্চাটাও অনেক সুন্দর। তো দেখা যাক আজকের হাট থেকে আমরা আরো যে গাভী বাছুরগুলো রয়েছে দেখাই। ষাঁড় বাচ্চা, এটাই গাভী নাকি ভাই? বাচ্চা ওই গাভী না? ওই গাভীরই বাচ্চা তো এইটারা দেশাল গাভীর থেকে কিন্তু সুন্দর বাচ্চা হয়েছে। দুধ কয় লিটার আছে ভাই এটাতে? পাঁচ লিটার। বয়স পুরা। কত চাচ্ছেন? একশো পঁয়ষট্টি। কত দাম বলছে ভাই? দশ বিশ এইরকম। এক লক্ষ দশ বিশ। দেশাল গাভী কিন্তু তলাবাট মাশাআল্লাহ সুন্দর এবং বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর। এটা কি বাচ্চা ভাই?
বেটা বেটা
বেটা বাচ্চা, শাহিওয়াল। কয়দিন হলো বাচ্চার বয়স? পনেরো দিন। গাভীটা দুই দাঁত নাকি?
দুই দাঁত, দুই দাঁত।
কত রাখছেন দাম?
দাম একশো বারো,
একশো বারো চাচ্ছেন। কত বলছে দাম?
পঁচানব্বই, নব্বই।
নব্বই পঁচানব্বই। আচ্ছা ভাইজান ঠিক আছে। দর্শক আমরা গাভী বাছুরগুলো দেখি। বয়স কি এটার ভাই? চার দাঁত। হ্যাঁ, বাচ্চা বেটা? ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন? একশো বত্রিশ হাজার। কত দাম বলছে?
এক লক্ষ চোদ্দ পনেরো। গাভীটা কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক। তো একটু ঘুরে ঘুরে আপনাদের আহ দেখাই গাভী। এই গাভীটাও মাশাআল্লাহ যা সুন্দর আছে, কিন্তু বাচ্চাটা হলো বকনা বাচ্চা। বাচ্চার পেটে কৃমি কৃমি আছে ভাই, এবং জিঙ্কের কিছু অভাব আছে, এগুলো একটু দিয়েন যদি বেচা না হয়। কত চাচ্ছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। তাতে কত দাম বলছে কাস্টমার?
একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। হ্যাঁ? আচ্ছা, গাভীটা কিন্তু মাশাআল্লাহ যা আছে সুন্দর আছে, কিন্তু বাচ্চার পশম উঠে যাওয়াতে মনে হয় চাহিদা কম করতেছে, তাই না ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ষাঁড় বাচ্চা নাকি এটা? কত এটা গাভী বাছুর? নব্বই চাচ্ছে। আচ্ছা, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, খাবারের কাইসে, যার কারণে আমদানি কিন্তু বেড়ে গেছে। ক্রসের বাচ্চা কি বেটি না বেটা?
দামড়া দামড়া
বেটা বাচ্চা, দামড়া।
দেখেন দেখেন।
গাভীর বয়স? বয়স গাভীর বয়স?
আট দাঁতে ভাই, আট দাঁতে ফিল করেছে কেবল।
গাভী মনে হয় হিটে আসছে নাকি আবার? গাভী হিট আসছে নাকি?
হিট হিট না না, কেবলই পাঁচ দিন হলো বাচ্চা।
মানে ঝাঁকিছে নাকি আবার? পাঁচ দিন। ও, তাহলে ময়লা ভাঙতেছে এগুলো। কত চাচ্ছেন?
হ্যাঁ, পঁচিশ পঁচিশ চা দাম পঁচিশ ভাই।
চাচ্ছেন কত? পঁচিশ চাচ্ছেন। তাতে কত বলছে দাম?
হ্যাঁ, বলছো কত?
কত বলছে?
পাঁচ।
পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ হাজার। বয়স কি এটার ভাই? জোয়া না? বাচ্চা আটকাইলে মোটামুটি লিটার দুয়েক দুধ পাওয়া যাবে। ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন ভাই? হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ। তাতে কত বলছে দাম? পঁচিশ। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা ক্রসের একটা গাভী দেখাবো, দেখি এই পাশে কয় টাকা দাম চাই। তবে দুধ তেমন একটা নাই। বাচ্চা কি এটা, বেটি না বেটা? বেটি। হ্যাঁ, বয়স? হ্যাঁ, চার দাদা। কত চাচ্ছেন? একশো সত্তর। মাশাআল্লাহ, এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম। দর্শক আমরা ভিডিওতে শুধু দাম বেশি চাই, এইটা দেখেন এক লক্ষ সত্তর হাজার যাচ্ছে। এত কষ্ট করে লালন পালন করে অবশ্যই দুই টাকা বেশি চাইবে। আর আমরা গিরের গরু এক লক্ষ সত্তর পঁয়ষট্টি আশি দাম চাইছি, অনেকেই বলছে টাকা কি গাছের পাতা নাকি? তো এইগুলো কি? বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ ভাই। বয়স গাভীর? বয়স কি গাভীর? বয়স গাভী গাভী ছয় দাঁত। বাচ্চার বয়স আ ছয় মাস এতদিন হবে না, এতদিন হবে না, সর্বোচ্চ হয়তো চার মাস সাড়ে তিন মাস এরকম। কত ভাই চাওয়া দাম? আ একশো ষাট, এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে দর্শক। আমরা ছাতড়াহাটে দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগের নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলা। দর্শক ভিডিও দেখে আবার অনেকেই এইগুলো সবকিছু ঠিকানা দেওয়ার পরেও বলে ভাই কোন জেলা এটা, ফোন করে বলে মুস্তফা এটা কোন জেলা ভাই, তাহলে কেমন লাগে। বাচ্চাটা মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স হলো ভাই বাচ্চার? আঠারো দিন। কয় লিটার হয়? এ তো দোয়া লাগবে না ভাই। হ্যাঁ চার লিটার। হ্যাঁ বয়স? বয়স জোয়ান। চাচ্ছেন কত ভাই? এক লাখ পঁয়তাল্লিশ। কত দাম বলছে ভাই? কত বলছে? পঁচিশ বলছে। এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া, পঁচিশ বলছে। মাশাআল্লাহ বাচ্চা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির। গাভী বাছুরগুলো একটু দেখায়, এই পাশে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি থাকছে ইদানিং। কারণ হলো খাবারের ক্রাইসিস, মেন সমস্যা হলো খাবারের ক্রাইসিস। কত এটা ভাই ষাঁড় বাচ্চা সহ কত বয়স? একশো বিশ, বয়স দুই দাঁত, জার্সি ক্রস, দুধের কোনো খবর নাই। একশো বিশ চাওয়া দাম।
আসলেন না বকুলহাটি।
দর্শক আমরা একটু এই পাশে দেখাই। কত ভাই বড় বাচ্চার সাথে কত চাচ্ছেন? একশো বিশ। হ্যাঁ ষাট ষাট একশো বিশ ডাইরেক্ট চাওয়া দাম। কত বলছে? একশো পর্যন্ত। গরুর বাজার দেখেন একশো পর্যন্ত বলে। এইটার বাচ্চা কোনটা ভাই? Jersey cross. কয় লিটার দুধ আছে ভাই? কয় লিটার পাওয়া যাচ্ছে? কয় লিটার পাওয়া যাচ্ছে? ছয় লিটার। হ্যাঁ বয়স ছয় দাঁত। কত চাচ্ছেন? একশো পঁয়ত্রিশ। তাতে কত দাম বলছে কাস্টমার? আট দশ। হ্যাঁ একশো আট দশ। ছাড়ার নিয়ত কত হইলে? কত হইলে বিক্রি করবে? পনেরোর নিয়ত। হ্যাঁ পনেরোর নিয়ত, দুই এক হাজার কম বেশি সেটা দেখা যাবে। তো আমরা দেখি দর্শক আপনাদের ইউটিউবের চ্যানেল ভাইয়া বেচা কিনা ইনফরমেশন। কত ভাই এটা?
ষাঁড় বাচ্চা কত চাচ্ছেন? সত্তর। চাওয়া দাম সত্তর। দাম বলছে কত ভাই? পঞ্চাশ ভাঙ্গে না কত? বাষট্টি বলছে। মাশাল্লাহ, তিরিশ তিরিশ ষাট হলে দিয়ে দিবে। চাচা কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, ধানের ব্যবসা কইছেন? গরু বাদ দিয়ে। কত ভাই এটা? কত এটা? ছিয়ানব্বই। মাশাল্লাহ, ষাঁড় বাচ্চার সাথে। কত বলছে ভাই? কত বলছে? আশি বিরাশি। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা একটু আপনাদের গাভীগুলো দেখাই, যে গাভীগুলো রয়েছে এর মধ্যে এমনও হইতে পারে যে মোস্তফা ভাই এই সাইডের গরুগুলো দেখাইলেন না। বয়স কেমন? চার দাঁত, বেটি বাচ্চা। কত চাচ্ছেন? বিরানব্বই। কত বলছে দাম? আশি। কিনা না বাড়ির? কিনা। ক্যাশ, ক্যাশ বলছে না লস? ক্যাশ আছে এখনো আছে, হারায়নি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে খাবারের যে ক্রাইসিস তাতে অনেকের ক্যাশ থাকিচ্ছে না, হারা যাচ্ছে, তাই না ভাই? দর্শক এই পাশে কিন্তু আমরা বকনা গরুগুলো দেখতেছি, যেগুলো ছোট সাইজের বকনা। নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব বকনা গরুর আপডেট দেওয়ার জন্য। আমরা প্রথমে ভিডিওতে আপনাদের গাভী বাছুরগুলো একটু দেখাই। আসলে কিছু সংখ্যক গরু আছে একটু ইয়ে আর কি, বাকি কোয়ালিটি দেখতেছি না। ষাঁড় বাচ্চা না ভাই? চার দাঁত বয়স। কত ওইটা?
তার দাম এক লাখ পঁয়ত্রিশ ভাই,
এক লাখ পঁয়ত্রিশ। কত দাম বলছে আজ ভাই?
বিশের নিচে ভাই।
বিশের নিচে। আচ্ছা ঠিক আছে, একটু ভালো কোয়ালিটির খুঁজে বের করি দেখি। এটা কয় লিটার পাওয়া যায়? পাঁচ লিটার একবারে। বাচ্চা বেটি না বেটা? মাশাআল্লাহ, বাচ্চা তো ভালো, শাহিওয়াল। বয়স ভাই পুরা। কত চাওয়া দাম? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। দাম দর করে নিতে পারবেন দর্শক। তলাবাট ভালো আছে, বড় ফ্রেমের গাবি। এটা শাহিওয়াল বাচ্চা। কত এটা? কত এটা? কত? একশো পাঁচ। হ্যাঁ, বয়স? বয়স চার দাঁত। দর্শক এক লক্ষ পাঁচ হাজার ওনারা চাচ্ছেন, আপনারা দাম দর করে নিতে পারবেন। ভালো আছেন? তো আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে, ঠিক আছে? আপনাদের বেশ কিছু গাভী গরু দেখাইলাম ছাতড়া হাট থেকে। তো আমরা প্রতিনিয়ত কিন্তু নওগাঁ জেলার বিভিন্ন হাট থেকে কিন্তু আপনাদের আপডেট দিয়ে থাকি। এটা বয়স কি দুলাল ভাই? ছয় দাঁত, ষাঁড় বাচ্চা। কত ভাই এটা?
এক লাখ পঁচিশ তিরিশ চাচ্ছে না? কত বলছে ভাই এটা? দশের নিচে। পনেরো নিয়ত নাকি? পনেরো ষোলো হয় নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা একটু লাস্ট পর্যায়ে দেখব যে কেমন কোয়ালিটির গরুগুলো রয়েছে। কি বাচ্চা ভাই? বেডি বাচ্চা। কত এটা দেশাল গাভি? পনেরো, একশো পনেরো। কত বলছে ভাই? একশোর নিচে। আচ্ছা দর্শক, একশোর নিচে দাম বলছে। কয় লিটার ভাই? আট লিটার। বাচ্চাও তো মাশাআল্লাহ। বয়স পুরা। কত চাচ্ছেন? একশো পঁয়ষট্টি। কত বলছে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দেড়শোর আশেপাশে নিয়ত নাকি? আচ্ছা ঠিক আছে। লাস্ট গরু আর কি এটা। বয়স কি এটার ভাই? আলমগীর ভাই কার এটা? কার? ভালো ভাই। বয়স
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়া না? ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান। চাচ্ছেন কত?
দাম আছে পঁয়ষট্টি ভাই।
এক লাখ পঁয়ষট্টি। তাতে কেমন কি বাজার বলছে দাম? চল্লিশ। আরো কতটুকু আইডিয়া? পাঁচ হাজার না দুই হাজার? পাঁচ হাজার, পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে। দর্শক, এতক্ষণ আমরা ছাতড়া হাট থেকে বেশ কিছু গাভী দেখানোর চেষ্টা করলাম। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমরা আরো আপডেট নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।